বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রফেসর নাসিম খান, জিরাবো ওভারসিজ লিমিটেড। আমাদের নতুন ইউটিউব যাত্রা শুরু হতে যাচ্ছে। নতুন ইউটিউবের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের অলরেডি 7টি ফ্লাইট হয়ে গেছে ফিজির জন্যে এবং অষ্টম ফ্লাইট আগামী মাসের 19 তারিখে হতে যাচ্ছে। বিভিন্ন ট্রেডে বিভিন্নভাবে আমরা 7টি ফ্লাইট করেছি, সবাই চলে গেছে এবং আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমাদের অষ্টম ফ্লাইটের পরে নবম যে ফ্লাইট হবে সেই ফ্লাইটের ডেলিগেশন হচ্ছে আগামী 2 তারিখে, মার্চ মাসের 2 তারিখে। তো 2 তারিখে যে সমস্ত ট্রেডে, এখানে 3টা কোম্পানির পরীক্ষা হবে, ডেলিগেশন হবে একই দিনে 2 মার্চ, মার্চ মাসের 2 তারিখে 3টি কোম্পানির ডেলিগেশন একই দিনে একই সাথে শুরু হবে সকাল 9টা থেকে, সকাল 9টা থেকে। তো যে সমস্ত ট্রেডগুলোতে পরীক্ষা হবে সেগুলো হচ্ছে, আমি প্রত্যেকটার নাম বলছি। পরিচ্ছন্ন কর্মী, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এটা বেসিক বেতন হচ্ছে 60,000 টাকা প্লাস ওভারটাইম যেটা, সেটা তো ফিজির নিয়ম অনুযায়ী বা বহির্বিশ্বে যেভাবে হয় সেভাবেই আপনারা ওভারটাইম পাবেন। পরিচ্ছন্ন কর্মী বেতন হচ্ছে 60,000 টাকা বেসিক, মাসিক, প্রতি মাসে 60,000। তারপরে 2 নম্বর হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান। ইলেকট্রিক্যাল ফোরম্যান, এটা বেতন অত্যন্ত বেশি, এটা বেসিক হচ্ছে 95,000 টাকা, প্রায় 1 লাখ, 95,000 টাকা বেসিক প্লাস ওভারটাইম বহির্বিশ্বে যেভাবে হয় সেভাবে পাচ্ছেন। তারপরে হচ্ছে স্টিল ফিক্সচার, এটা বেতন হচ্ছে 65,000 টাকা এবং পাশাপাশি ওভারটাইম। তারপরে হচ্ছে 4 নম্বর শেফ বা বাবুর্চি, আমরা যাকে বাবুর্চি বলি, শেফ, এটা বেতন হচ্ছে 72,000 টাকা, এটা বেতন 72,000 টাকা প্লাস ওভারটাইম। প্রত্যেকটার মধ্যেই বেসিকের সাথে ওভারটাইম থাকবে। আপনার ওভারটাইম যতটুকু করবেন ফিজির শ্রম আইন অনুযায়ী আপনার ওভারটাইম পাবেন। তারপরে হচ্ছে হ্যাচারি অপারেটর। হ্যাচারি অপারেটর এটা পোলট্রি ইন্ডাস্ট্রিতে, এখানে মেশিনের সাহায্যে ডিম থেকে যে বাচ্চা তোলা হয় সেই বাচ্চা তোলার কাজটা, এটা অভিজ্ঞতা থাকতে হবে এমন কোনো কথা নাই। আপনারা ওখানে যেয়ে খুব সহজ কাজটা, একেবারেই সহজ, আপনারা এটা করতে পারবেন। তারপরে স্টক অডিটর, এটা একটু লেখাপড়া জানা, মিনিমাম ম্যাট্রিক পাস বা ইন্টারমিডিয়েট পাস, যারা স্টক মেনটেন করতে পারবেন, টুকটাক লিখতে পারবেন, তাদের জন্য এই পদটা। স্টক অডিটরের বেতন হচ্ছে 68,000 টাকা, 68,000 টাকা প্লাস ওভারটাইম।
এরপর হচ্ছে mechanical and truck driver. Truck driver যারা ট্রাক চালাতে পারেন, লাইসেন্স আছে, বাংলাদেশে বৈধ লাইসেন্স আছে, তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এটার বেসিক বেতন হচ্ছে 74,000 টাকা প্লাস ওভারটাইম। ট্রাক ড্রাইভারের প্রচুর ওভারটাইম থাকে, আপনারা জানেন যে এগুলো ডেলিভারির কাজ করতে হয়, মুরগি, ডিম এ সমস্ত জিনিস সরবরাহ করতে হয়। কাজেই এখানে 8 ঘন্টার মধ্যে সীমাবদ্ধ নয়, প্রচুর ওভারটাইমের সুযোগ আছে এবং ওভারটাইমের জন্য নিশ্চিত ওভারটাইম তো আপনারা পাচ্ছেনই। এরপর হচ্ছে ইনভেন্টরি অডিটর, এটার বেতন হচ্ছে 68,000 টাকা প্লাস ওভারটাইম। ইনভেন্টরি অডিটর এই পদের জন্য কিছু লেখাপড়া জানা দরকার আছে, কমপক্ষে ইন্টারমিডিয়েট পাস, ম্যাট্রিক পাস হলেও চলবে, একটু ভালো জানাশোনা লোক দরকার। তারপর হচ্ছে স্পেশালিস্ট ওয়্যার হাউস প্রসেসর, এটার বেতন 62,000 টাকা প্লাস ওভারটাইম। সর্বশেষ 11 নম্বর যে পদটা, এটা হচ্ছে ইট গাঁথনি কর্মী, যাকে আমরা ম্যাসন বলি। আপনারা ওই বিল্ডিং কনস্ট্রাকশনে যে ইট গাঁথা, এই কর্মী, এটা বেতন হচ্ছে 65,000 টাকা প্লাস ওভারটাইম। এখন আমি আসি সুযোগ সুবিধার মধ্যে। সুযোগ সুবিধার মধ্যে কোম্পানি বাসস্থান দেবে, বাসস্থান কোম্পানি ফ্রি দেবে, এর জন্য কোনো টাকা পয়সা কাটবে না। আর খাবার, এটা আপনারা ডরমেটরিতে থাকবেন, আপনারা নিজেরা নিজেদের দায়িত্বে খেয়ে নেবেন। কারণ হচ্ছে যে খাওয়া নিয়ে অনেক সময় অনেক সমস্যা হয়, খাবার পছন্দ হয় না, কেউ এটা খায় কেউ ওটা খায়, কেউ এটা খায় না, পছন্দ করে না, বিধায় আপনাদের পছন্দ মতো বাজার করে আপনারা নিজেরা রান্না করে খাবেন। এবং আপনাদের রান্না করার জন্য কিচেন বা আদার্স যেগুলো ক্রোকারিজ লাগে, চুলা, হাঁড়ি পাতিল ইত্যাদি ইত্যাদি সব কিছুই দেয়া হবে কোম্পানি থেকে। আপনারা শুধু বাজার করবেন, রান্না করবেন এবং খাবেন। এবং অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেটা ফিজির যে শ্রম আইন আছে, শ্রম আইন অনুযায়ী আপনারা পাবেন। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যেটা বড় ফ্যাসিলিটিস, এটা যেহেতু অস্ট্রেলিয়া মহাদেশের একটি দ্বীপ রাজ্য, অস্ট্রেলিয়া মহাদেশ আপনারা জানেন যে এখানে নাগরিকত্ব দেয়, ফিজিও নাগরিকত্ব দেবে। আপনারা সময় মতো নাগরিকত্ব পেয়ে গেলে আপনারা আপনাদের ফ্যামিলি, বউ বাচ্চা নিয়ে যেতে পারবেন এবং ওইখানে সুন্দর জীবনযাপন করতে পারবেন। এটা হচ্ছে ইউরোপের মতো। ইউরোপে যারা যায় তারা নাগরিকত্বের জন্যই তো যায়, তো ফিজিতে নাগরিকত্ব দিচ্ছে। এটা সবথেকে বড় প্লাস পয়েন্ট আপনাদের। আর যে সমস্ত কাগজপত্র লাগবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ইউটিউবের সাথে দেয়া থাকবে। তারপরে আমি বলছি, আমার নাম্বার হচ্ছে 01716 01716365454। এই নাম্বারে এটা হোয়াটসঅ্যাপ করা, এই নাম্বারে আপনারা আপনাদের অন্তত পাসপোর্টের ছবিটা দেবেন। কারণ হচ্ছে যে আমরা এগুলো ল্যাপটপে তালিকাভুক্তি করছি।
আপনাদের নাম এবং পাসপোর্ট নাম্বার সহ এবং পদের নামটা উল্লেখ করে দেবেন। আর যখন ডেলিগেট আসে ওরা কিন্তু সময় নষ্ট করতে চায় না, তখন রেজিস্ট্রেশন করার মতো যথেষ্ট সময় আমাদের থাকে না। বিধায় আপনারা যদি হোয়াটসঅ্যাপে ছবি না দেন তাহলে কোনো মতেই ওই দিন এসে ডেলিগেশনে অংশগ্রহণ করতে পারবেন না। কাজেই আপনাদের পাসপোর্টের ছবি পাঠিয়ে দেবেন এবং পদের নাম উল্লেখপূর্বক উল্লেখ করে পাঠাবেন। আমরা এগুলো আমাদের ল্যাপটপে ঢুকিয়ে রাখবো। ফরেনাররা বা ডেলিগেটাররা যখন আসবে জাস্ট একটা প্রিন্ট দেবে, প্রিন্ট দেওয়ার পরে আপনাদের নামে একটা টোকেন দেয়া থাকবে, সেই টোকেন নিয়ে আপনারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। যদি আপনারা পিডিএফ ফাইল পাঠিয়ে না থাকেন, সরাসরি 2 তারিখে কখনোই এসে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে না। এগুলো হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। পাশাপাশি আমি যেটা বলে রাখছি সেটা হচ্ছে পরীক্ষার দিন অবশ্যই আপনাদের মূল সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট, মূল পাসপোর্ট এবং আনুষঙ্গিক যা যা লাগে আপনারা মূল কপিগুলো, ছবি, এগুলো আপনারা সাথে করে নিয়ে আসবেন, এবং পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সবাইকে জিরাবো ওভারসিজ লিমিটেড বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি রিক্রুটিং এজেন্সি, যেটার আরএল আছে। আরএল হচ্ছে রিক্রুটিং লাইসেন্স। আমাদের আরএল নাম্বার হচ্ছে 1458। আপনারা গুগলে সার্চ দিলেই পাবেন যে জিরাবো ওভারসিজ লিমিটেড সরকার অনুমোদিত একটি প্রতিষ্ঠান। এবং ফিজির যে কাজগুলো বাংলাদেশ থেকে যতগুলো কাজ হয়েছে তার ম্যাক্সিমাম কাজ আমরা করেছি। ফিজিতে যত কর্মী গেছে বাংলাদেশ থেকে তার ম্যাক্সিমাম লোক গেছে আমাদের। কারণ আমি এর আগেও বলেছি যে আমি অলরেডি 7টা ফ্লাইট করেছি এবং আগামী মাসের অর্থাৎ মার্চ মাসের 19 তারিখে আমার অষ্টম ফ্লাইট যাচ্ছে। কাজেই বুঝতেই পারছেন যে একটা কোম্পানি অল্প সময়ের ব্যবধানে 8টা ফ্লাইট সাকসেসফুলি করা, এটা কিন্তু চারটেখানি কথা নয়। কাজেই আপনারা এখানে আসেন, পরীক্ষা দেন, পরীক্ষা দিয়ে টিকলে আপনারা নিশ্চিত যেতে পারবেন, এটা সত্য কথা। আর ভিসার পরে আমরা টাকা নিই। সব থেকে বড় বিষয় হচ্ছে যে ভিসার পরে আমরা টাকা নিচ্ছি। আর যে পদগুলো আছে এই পদের অভিজ্ঞতা থাকলে আপনারা পরীক্ষা দেন, অবশ্যই আমরা আপনাদের পাশে আছি। আপনাদেরকে পাঠাতে পারলে আমাদেরও আনন্দ হয়। দেশের বেকার সমস্যা সমাধান করার জন্যে জিরাবো ওভারসিজ লিমিটেডের জন্ম। আপনারা এই ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা যে বেল আইকনটি এইটি টিপে দেন, যাতে যে কোনো নিয়োগ, যে কোনো তথ্য আপনাদের কাছে খুব দ্রুত সময়ে পৌঁছে যায়। আপনাদের সার্বিক মঙ্গল কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ফিজি অত্যন্ত সুন্দর একটি জায়গা, মানে পৃথিবীর স্বর্গরাজ্য বলা যায়। যে এখানে একদিকে পাহাড়, একদিকে সাগর, মাঝখান দিয়ে বয়ে গেছে একটি ছোট দ্বীপ। এই দ্বীপে জনসংখ্যা খুব বেশি না, অল্প জনসংখ্যা এবং অত্যন্ত শান্তিপ্রিয় একটি জায়গা। আপনারা জানেন যে ফিজির ভাষা তিনটি, একটি হচ্ছে ফিজিয়ান, একটি হচ্ছে হিন্দি, আর একটি হচ্ছে ইংরেজি। আপনারা যারা ওখানে যাবেন আপনারা দেখবেন যে মনে হচ্ছে যে বাংলাদেশেই আছি অথবা ভারতে আছি, কারণ এইখানে প্রচুর ভারতীয় এবং বাংলাদেশি এদের বসবাস। কাজেই এখানে আপনারা অন্যান্য দেশের চাইতে অনেক কমফোর্ট ফিল করবেন, এটা নিশ্চিত। কারণ আমি অনেক লোক পাঠিয়েছি এবং তারা সবাই একটি কথাই বলছে যে স্যার, এখানে এসে মনেই হচ্ছে না যে আবার কোনোদিন দেশে ফিরে যাব। এখানকার আবহাওয়া এত সুন্দর যে সন্ধ্যা নেমে যায়, সন্ধ্যা নামার পরে এখানে মৃদু শীত, কিছুটা শীত পড়ে। সকাল থেকে ওয়েদারটা এমন থাকে যে শীত এবং গরমের সংস্পর্শ, যেটা পুরো দেশটাই মনে হয় যে একটা এসি করা। পুরো দেশটাই যদি এসি হয়, আমরা একটা এসি রুমের মধ্যে থাকলে কতটা কমফোর্ট ফিল করি। এটা ফিজি পুরো দেশটাই হচ্ছে একটা শীতাতপ নিয়ন্ত্রিত আবহাওয়ার মতো। কাজেই এখানে যারা গেছে